প্রিয় শিক্ষার্থীরা, যারা হিসাব বিজ্ঞান পরীক্ষা দিয়ে এসেছো, তোমাদের আজকে পরীক্ষা ছিল হিসাব বিজ্ঞান 2025 সালের সিলেবাস অনুযায়ী। এটা হলো প্রথম ক সেট। আমরা দেখি ঢাকা বোর্ডের MCQ সমাধান। ওকে, হিসাব তত্ত্বের অভ্যন্তরীণ ব্যবহারকারী হলো ব্যবস্থাপক। এরপরে মুনাফাভোগী প্রতিষ্ঠান কোনটি? দোকান হলো মুনাফাভোগী প্রতিষ্ঠান, আর তিনটা হলো সেবামূলক প্রতিষ্ঠান। এরপরে এইগুলো তো আছে, এই সমীকরণটা তোমরা পারো না এমন কেউ আসো। আর এর উপাদানটি নির্দেশ করে কোনটি? আর মানে আয় নির্দেশ করে, আমরা জানি। হ্যাঁ, তারপরে দেখি আমরা নিচের কোনটি লেনদেন। নিচের লেনদেন যেটা হবে সেটা তোমার লেনদেন যেটা হবে সেটা হলো জনাব আবরারের নিকট পণ্য বিক্রয় 30,000 টাকা। এটা কিন্তু নগদে বিক্রয় করা হয়েছে বিদায় এটা একটা লেনদেন, আর বাকিগুলা কিন্তু লেনদেন নয়। এরপরে হিসাবের সমীকরণ হচ্ছে A equal to L plus E, এটা সঠিক। এ মাইনাস এল সমান সমান ই, এটাও সঠিক। এই এ মাইনাস ই সমান সমান এল, এটাও সঠিক। তিনটা সঠিক। তোমরা সূত্র মুখস্থ করলে এটা অবশ্যই পারছো। এরপরে দেখি প্রাপ্য হিসাব, নিচে কোন শ্রেণী হিসাব? প্রাপ্য হিসাব, প্রাপ্য বিল মানে দায়। ওকে, আমরা পরে দেখি 7 নাম্বারটা। একই শ্রেণীর অন্তর্ভুক্ত বিষয় হলো প্রথম আসবাবপত্র। হ্যাঁ, কোনটি একই শ্রেণীর আসবাবপত্র এবং নগদ তহবিল, এই দুটো হচ্ছে সম্পদ, এই জন্য একই। এরপরে দেখি হাসান ট্রেডার্সের উদ্দীপক তালিকা বলা হয়েছে। হাসান ট্রেডার্সের মোট সম্পদের পরিমাণ ছিল 1,90,000। হাসান ট্রেডার্সের মালিকানা সত্ত্বের পরিমাণ কত? 2 লক্ষ টাকা। তারপরে মূলধন জাতীয় ব্যয়, হ্যাঁ মূলধন জাতীয় ব্যয় কোনটি? জমি ক্রয়, এটা মূলধন জাতীয় ব্যয়। ব্যবসায়ের জন্য ঋণ গ্রহণ মূলধন জাতীয় প্রাপ্তি। তারপরে কোন হ্যাঁ ক্রয়ের জন্য অফিস সাপ্লাই ডেবিট হবে, প্রিন্টার সাপ্লাইয়ের জন্য, প্রিন্টারের জন্য অফিস সাপ্লাই ডেবিট হবে। এরপরে আমরা দেখি 30টা MCQ, সবগুলো মেলানোর পরে কমেন্টে জানিয়ে দিবা কার কয়টি হয়েছে। 13 নম্বরটা উত্তর 4, এরপর 14 নম্বরটা উত্তর হবে 2, 15 নম্বরটার উত্তর হবে 3, 16 নম্বরটা মালিকানা সত্ত্ব হিসাবসমূহ সর্বদা কোন জের প্রকাশ করে? ডেবিট জের প্রকাশ করে। নগদ প্রদান জাবেদা লিপিবদ্ধ করা হয় ঋণ পরিশোধ। তারপরে লিজার হ্যাঁ স্টোর 2024 সাল জানুয়ারি সালে আছে, এটার থেকে বলা হয়েছে উত্তর করার জন্য, এটার উত্তর হবে 15,000 টাকা। এরপরে হবে 12,000 টাকা। কোনটি অন্য তিনটি থেকে আলাদা? মজুরি, ভাড়া, উপভাড়া, এই তিনটা খরচ, আর বিজ্ঞাপনও খরচ, তিনটা থেকে আলাদা হলো বিজ্ঞাপন। আচ্ছা, এরপরে দেখি জমি ক্রয়, এটা যদি ভুল হয় তোমরা কমেন্টে জানিয়ে দিও। 20 নাম্বারটা তোমরা সঠিকটা জানিয়ে দিও, আর যদি হয় তো হলো জমি। তারপরে জমি ক্রয় 5 লক্ষ, এটা হবে নীতিগত ভুল। দেন আমরা দেখি রেওমিল ডেবিট দিকে বসে ব্যাংক জমা সুদ। এরপরে উদ্দীপক, এটা থেকে 55,000 টাকা, পরে 2 লক্ষ টাকা। কোনটি বিক্রিত পণ্যের ব্যয় অন্তর্ভুক্ত হয়? আমদানি শুল্ক। লেনদেন আর্থিক অবস্থার বিপরীত অংশ হলো চলতি সম্পদ, উৎপাদনের ব্যয় হলো প্রথমটা সঠিক, তারপরে হলো আইন খরচ, এরপরে পারিবারিক স্থায়ী সম্পদ কোনটি, এটা হলো 2 নম্বরটা, এরপরে 30 নম্বরটা হলো 4। ওকে, সকলেই কমেন্টে জানিয়ে দাও কার কয়টি হয়েছে। সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।